সলিডওয়ার্কস সফটওয়্যারটি ওপেন করার পূর্বেই তিনবার রিফ্রেশ করে নিলে ভালো হয়, এতে সিস্টেম ভালোভাবে রান করে। এরপর সলিডওয়ার্কস সফটওয়্যারের আইকনে গিয়ে ডাবল ক্লিক করি, এরপর সফটওয়্যারটি ওপেন হবে। সফটওয়্যারটি ওপেন হওয়ার পর উইন্ডোতে প্রথমেই যে স্ক্রিনটি আসবে তা হচ্ছে welcome screen. এই welcome স্ক্রিনে পার্ট, অ্যাসেম্বলি, ড্রয়িংয়ের মতো বিভিন্ন কমান্ড থাকবে। এছাড়াও ওপেনের শর্টকাট থাকবে, রিসেন্ট ফাইলগুলো শো করবে এখানে, এখান থেকে যে কোনোটা ওপেন করা যাবে। আর এটা মূলত উপরে বাম দিকে এই হোম বাটন যেটা রয়েছে এটাতে প্রেস করলে এই welcome স্ক্রিনটি চলে আসে। এখন একটি নতুন পার্ট ফাইল ওপেন করতে চাইলে এই পার্ট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ইউজার ইন্টারফেস ওপেন হবে। এটাই হচ্ছে আমাদের মূল ইউজার ইন্টারফেস, যেখানে আমরা পার্ট ডিজাইন করি, মডেলিং করি। এই ইউজার ইন্টারফেস এর বিভিন্ন সেকশনগুলো যদি একটু আমরা জেনে নেই, প্রথমেই একেবারে উপরে যে বারটি রয়েছে তা হচ্ছে টাইটেল বার। এখানে আমাদের যে ফাইল, সেই ফাইলের টাইটেলটা এখানে শো করে। পাশাপাশি এখানে বাম দিকে হচ্ছে আমাদের সফটওয়্যার আইকন থাকে, যেখানে গেলে আমরা বিভিন্ন মেনু দেখতে পারি। এই ফাইল, এডিট, ভিউ, অন্যান্য সফটওয়্যারের মতো এই মেনুগুলো আমরা এখানে দেখতে পাই। এরপর আমরা যদি এখানে আসি, এখানে আমরা বিভিন্ন শর্টকাট কমান্ড দেখতে পাচ্ছি। যেমন এটাতে প্রেস করলে আমাদের welcome screen চলে আসবে। নিউ, ওপেন, সেভ, প্রিন্ট ইত্যাদি কমান্ড এখানে থাকে। একদম ডানে যদি চলে আসি তাহলে এখানে আমরা একটি সার্চ বার দেখতে পাবো। এখানে আমরা বিভিন্ন কমান্ড লিখে সার্চ করতে পারি। টাইটেল বারের নিচেই থাকে আমাদের কমান্ড ম্যানেজার। এই কমান্ড ম্যানেজারে মূলত আমাদের বিভিন্ন ধরনের কমান্ডগুলো শো করে। এখানে যেমন আমরা যদি এইগুলো হচ্ছে কমান্ড ট্যাব, এই ট্যাবগুলোতে বিভিন্ন ধরনের কমান্ডগুলো থাকে। যেমন আমি যদি ফিচার ট্যাবে ক্লিক করি তাহলে আমাকে ফিচার যে কমান্ডগুলো সেগুলো শো করবে। স্কেচ, মার্কআপ, অ্যাভলিউট, এরকম বিভিন্ন ধরনের ট্যাব রয়েছে যেগুলো হচ্ছে মূলত কমান্ড ট্যাব। এগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের কমান্ডগুলোকে শো করতে পারি এবং কাজে ব্যবহার করতে পারি। কমান্ড ম্যানেজারের নিচেই যদি আমরা চলে আসি তাহলে বাম দিকে আমরা যে সেকশনটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত আমাদের ফিচার ম্যানেজার ট্রি। এখানে আমাদের ফিচার হিস্ট্রিগুলো থাকে, অর্থাৎ যে ডিজাইনগুলো করা হয় সেই ডিজাইনগুলোতে কোন ফিচারের পর কোন ফিচারটা ব্যবহার করা হয়েছে সেই হিস্টোরিগুলো এখানে থাকে। প্রয়োজন অনুযায়ী আমরা সেগুলোকে মডিফাই করতে পারি। এরপর মাঝে যে অংশটা রয়েছে তা হচ্ছে আমাদের মূল গ্রাফিক্স এরিয়া। এখানেই আমাদের ডিজাইনের কাজটি আমরা করে থাকি।
এরপর আমরা যদি একেবারে ডান দিকে চলে আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টাস্ক পেইন। এই টাস্ক পেনের কাজ হচ্ছে আমরা যে টুলসগুলো ব্যবহার করি সেই টুলসগুলো ক্ষেত্র বিশেষ বিভিন্ন ধরনের লাইব্রেরির প্রয়োজন হয়, বিভিন্ন গ্যালারি অথবা বিভিন্ন ম্যাটেরিয়াল সেটআপের প্রয়োজন হয়। এই জিনিসগুলো মূলত আমাদের এই টাস্ক পেনে থাকে। এরপরে মাঝ বরাবর উপরে যে বারটি রয়েছে এটা হচ্ছে আমাদের, এখানে মূলত আমাদের বিভিন্ন ধরনের View কমান্ডগুলো থাকে।
Heads up bar.
এখানে আমরা বিভিন্ন ধরনের ভিউগুলো আমরা এই জায়গা থেকে খুব শর্টকাটে এবং কুইক অ্যাক্সেসের মাধ্যমে দেখতে পারি। আমাদের ভিউগুলো কেমন থাকবে এই জিনিসগুলো আমরা এখান থেকে নির্বাচন করতে পারি। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সেগুলোকে ব্যবহার করে দেখব। এবং নিচে যে বারটি থাকে তা হচ্ছে আমাদের স্ট্যাটাস বার। এখানে আমাদের কাজ অনুযায়ী বিভিন্ন ধরনের স্ট্যাটাসগুলো শো করে, যেমন এখানে আমাদেরকে ইউনিটগুলো শো করবে। এই হচ্ছে মূলত আমাদের ইউজার ইন্টারফেস। এই ইউজার ইন্টারফেসগুলো আমাদের জেনে রাখা দরকার, কারণ হচ্ছে ক্ষেত্র বিশেষ আমাদেরকে বিভিন্ন সেকশনগুলোর ব্যবহার করতে হবে। আমরা ধাপে ধাপে সেই বিষয়গুলো দেখব।